জয় মাতা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya. দর্শক বন্ধু, আপনার যে কোনো ইচ্ছেকে অনেক দিনের স্বপ্ন, বাট সেই ইচ্ছাটাকে সাকসেস করতে পারছেন না, সাকসেসফুল হতে পারছেন না, কি করবেন? যে কোনো দিন যে কোনো সময় স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে স্নান না করলেও হাত পা মুখ ভালো করে ধুয়ে নিয়ে একটা হলুদ রঙের কাগজ নেবেন, হলুদ ইয়েলো, এবং লাল কালির পেন। লাল কালির পেন নিয়ে কি করবেন, আপনি স্ক্রিনে দেখাচ্ছে দেখুন, প্রথমে লিখবেন আপনার ইচ্ছে, যে ইচ্ছে, সেটা অর্থ হতে পারে, আপনার ভালোবাসার সম্পর্ক হতে পারে, দাম্পত্য সম্পর্ক হতে পারে, লোন হতে পারে, আপনার ছেলেমেয়ের বিবাহ হতে পারে। আপনার ইচ্ছাটাকে একটু সংক্ষেপে ওপরে লিখুন। লিখে তারপর যে স্কেচটা দেখাচ্ছে দেখুন, নাইন, তারপর ফিফটি টু, তারপরে seventy one, seventy four, thirty eight, eighty two, thirty six, forty seven, ninety two. ঠিক আমি যেরমভাবে বললাম ওরমভাবে লিখবেন। লিখে কাগজটাকে তিনটে ফোল্ড করবেন বা তিনটে ভাঁজ করবেন, করে নিজের ডান হাতে রাখবেন। যে কোনো জায়গায় পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবেন, যে কোনো ঠাকুরের সামনে। এবারে স্ক্রিনে দেখাচ্ছে দেখুন, ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং, এই মন্ত্রটা একুশ বার জপ করবেন। নিজের মনের ইচ্ছা যেটাই হোক না কেন ফুলফিল করতে চাইছেন সেটাকে বলতে ভুলবেন না। তারপর আপনার মানি ব্যাগ, পার্সে, ওয়ালেটে অথবা বিছানা বালিশের তলায় রেখে দিন।